বিসমিল্লাহ রহমান রহিম। শুভ সকাল। সকল কবুতর প্রেমিকদের জন্য অভিনন্দন। আমি একজন খামারি, ছোট্ট একজন খামারি। আমার নাম মোহাম্মদ আওলাদ হোসেন ভান্ডারী, বাসা কামারগাঁও, মিরের বাজার, পুবাইল থানা, গাজীপুর সদর, জেলা গাজীপুর। আমি আসলে শখের বিষয় কবুতরগুলি পালন করি। আসলে কবুতর আমি বাচ্চা খাইও না, বিক্রিও করি না। যদি কোনো অসুস্থ ব্যক্তি আমার কাছে আসে, তাকে আমি এমনি চেষ্টা করি দেওয়ার জন্য। আসলে আমার কাছে বিভিন্ন জাতের কবুতর আছে। কবুতর ততটুকু আমি চিনি না, তারপরে আমার কাছে গিরিবাজ, তারপরে সিরাজি, বোম্বাই, তারপরে গিয়াচুল্লি, হ্যাঁ, বিভিন্ন জাতের কবুতর আছে। আমার বাড়ি পাঁচতলা, ছাদের উপরে এই কবুতরের খামারটি। এখানে প্রায় শতাধিক কবুতর আছে, আরও বেশি হবে। কিন্তু কবুতরগুলির যত্ন আসলে ঠিকমতো আমি নিতে পারছি না। কাল গতকালকে আমার কবুতরের তিনটা বাচ্চা মারা গেছে এবং কি জানি খেয়ে ফেলছে। এই যে খাঁচার ঘরের ভিতরে কবুতরের বাচ্চা অযত্ন পড়ে আছে, ডিম তাপ দিতেছে এবং বাচ্চা আছে প্রতি খোপেই, মোটামুটি ডিমও আছে। আসলে এই ঘরটি করা হয়েছে বিগত দুই বছর আগে। এই ঘরের যত্ন আদি আসলে কম নেওয়া পরে এই কবুতরের জন্য আসলে সঠিক যারা খামারি, যারা সুন্দর পরিচালনা করতে পারে, কবুতরের পানি চেঞ্জ করতে হয়, খাবার দিতে হয়, তাদের স্বাস্থ্যের দিকে যত্ন নিতে হয়। আমি আসলে ততটুকু পারি না। আমি পারি না বলতে আসলে এটা একসময় আমার খুব ইয়া ছিল, এখন আসলে এই দুটো বেবি আছে, সুন্দর দুটো বাচ্চা। হুম, এই যে ডিমে তাও দিতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা কবুতর লালন পালন করেন সকলে কাছে আমার আবেদন, কবুতর যারা পালেন যেন সঠিকভাবে পরিচালনা করেন। এবং কবুতর হলো একটা সুন্দর প্রাণী, শান্তির প্রদীপ। কবুতর আমার আসলে খাবার না দিলে আমার ঘরের মধ্যে চলে যায়, দোতলায় পাঁচতলা থেকে। আসলে কবুতরের সৌন্দর্যের জন্য আমি অনেক মুগ্ধ। আমার ছাদে বিভিন্ন জাতের গাছ আছে, তার মধ্যে আপনার ড্রাগন চারা আছে, লেবু চারা আছে, বেদানা তিনটা চারা আছিল, অনেক বেদানার ফুল আসছিল। আসলে জানি না কেন যে পড়ে গেল।
আল্লাহ পাক আসলে আমার রিজিকে হয়তো নাই, এই জন্য ফুলগুলি ঝরে গেছে। আবার কিছু কিছু দেখা যাচ্ছে যে আছে। এখানে ড্রাগন গাছ আছে। তারপরে বিশেষ করে একটা জিনিস আমার কাছে আছে, জিনিসটা হলো আপনার সুন্দর একটি সৌদি আরবের চারা আছে। এটার মধ্যে পাঁচটি চারা হয়েছে। সৌদি আরবের চারা একটি গাছের মধ্যে হয়েছে, দেখতে খুব সুন্দর।